আসসালামু আলাইকুম। শুধুমাত্র আর্থিং তারের ভুল কানেকশনে অনেক টাকা বিদ্যুৎ বিল বেশি আসে, এটা আমরা অনেকে বুঝি না। এই না বোঝার কারণে অনেক টাকা বিদ্যুৎ বিল বেশি দিতে হয় প্রতি মাসে। তাহলে আমরা আজকে দেখব আর্থিং তারের সঠিক কানেকশন। দেরি না করে চলুন শুরু করা যাক।
যাই হোক, প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আমরা এখানে একটা মিটার নিলাম। দেখতে পাচ্ছেন এটা একটা মিটার সিঙ্গেল ফেজ, আর এটা একটা মেন সুইচ। আমরা কি কি করলাম সেটা আপনাদেরকে দেখো প্র্যাকটিক্যালি। এই তারটা আমরা মনে মনে ধরি এটা হচ্ছে আর্থিংয়ের তার, অর্থাৎ যে তারটা মাটি থেকে উপরে উঠছে সেটা হচ্ছে কি আর্থিংয়ের তার। তাহলে এই তারটা আমরা এই মেন সুইচের এখানে ছিল, এখানে ছিল, এখানে এই কানিতে ছিল, এই কানে ছিল, এখান থেকে কেটে দিয়ে আমরা কিন্তু এই আর্থিংয়ের তারটা লাগাবো হচ্ছে এই মিটারের। এটা হচ্ছে ইনপুট লাইন, এটা হচ্ছে আউটপুট লাইন, অর্থাৎ এটা সোর্স সাইড, এটা লোড সাইড। তাহলে আমরা এইখানে লাগাই দেবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই সাদাটা তারকে বলা হয় নিউট্রাল তার। এই নিউট্রালে কিন্তু আমরা লাগাই দেবো, জাস্ট খালি একটু বোঝানোর জন্য আর কি সংযোগটা দিচ্ছি। এখানে সুন্দরভাবে ভালো ইলেকট্রিশিয়ান দ্বারা, অবশ্যই আপনি নিজে করবেন না, ভালো ইলেকট্রিশিয়ান দ্বারা এখানে সংযোগ দেবেন। এটা কিন্তু আমাদের সেই আর্থিংয়ের তার, এখানে সংযোগ দিয়ে দিবেন। আর এই যে মিটারের থেকে যে নিউট্রালটা তারটা আসবে, দেখতে পাচ্ছেন এই যে মিটারের ভিতর থেকে যেটা আউটপুটের তার, এই তার কিন্তু ভুলেও এই মিটারের কানে দিবেন না। এই তার মিটারের কানে না দিয়ে এখানে কিন্তু এই তারটা সরাসরি আপনার ঘরের ভিতরে ফ্যান, বাতি, ফ্রিজ যে সমস্ত লোড ব্যবহার হবে তার সাথে দিয়ে নিউট্রালে সে ব্যবহার করবেন। এই তার এই কানে দেওয়া দিলেই কিন্তু এটা কিন্তু এই মেন সুইচটা কারেন্ট হয়ে যাবে। আর এই মেন সুইচটাকে যদি সেফটির জন্য গ্রাউন্ডিং করা যেতে পারে, সেটা হচ্ছে এই আর্থিংয়ের তারের সিরিজ করে অথবা একটা আর্থিং তার দিয়ে এইখানে আপনারা আর্থিং করে দিতে পারেন। প্রত্যেকটা ডিভাইসে আর্থিং থাকা উচিত, তাহলে সেই ডিভাইসটা নিরাপদে থাকে। নিরাপত্তা জনিত কারণে কিন্তু আমরা আর্থিং করি, অর্থাৎ এটা হচ্ছে এখানে যদি আর্থিংয়ের তার দিয়ে দেন এটা কিন্তু একটা ভালো কাজ হবে, সেটা হবে বডি গ্রাউন্ডিং। অথবা যদি আপনি মনে করেন যে এই তারটা এখানে দিবেন না, বেশ ভালো কথা, এখান থেকে এই তারটা এখানেই দিলেন, এই তারটা একটু ভালো করে পেঁচে দিই, আর্থিংয়ের তারটা কানেই দিলেন, কোনো সমস্যা নাই, কানেই দিলেন। কিন্তু এই তারটা মিটার থেকে যে নিউট্রালটা আসছে এটা কিন্তু কানে দেওয়া যাবে না। এটা কানে দিলে সেক্ষেত্রে কিন্তু বিল বেশি আসা শুরু হবে। সুতরাং এই কানে না দিয়ে এটা সরাসরি মিটার থেকে একদম ঘরে নিয়ে চলে যাবেন। আশা করি বোঝাতে পারছি। এই ভিডিও থেকে যদি এতটুকু কোনো কিছু শিখতে পারেন আর আপনাদের বাসার বিল যদি কম আসে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যজনকে শেয়ার করে সচেতন করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।